আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যে আনার গাছের ভিডিওটি করছি এটি জিএম টু জাতের একটি আনার গাছ। অনেকে জানতে চেয়েছেন আমার গাছের আনারগুলো এই বর্ষাকালেও কিভাবে এত ফ্রেশ থাকে, কোনো ছত্রাকের আক্রমণ নেই, কোনো পোকার আক্রমণ নেই। তো কি কি স্প্রে করি আমি সেই বিষয়ে আপনাদেরকে এক মাসের একটি ধারণা দিব। এক মাসে আমি কি কি স্প্রে করে থাকি সে বিষয়ে বলছি। প্রথম সপ্তাহে অ্যামিস্টার টপ এক মিলি, ইমিটাফ এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে পরন্ত বিকালে স্প্রে করে দিই। দ্বিতীয় সপ্তাহে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক দুই গ্রাম এবং সাইফারমেথ্রিন গ্রুপের রিপকর্ড কীটনাশক এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে পরন্ত বিকালে স্প্রে করে দিই। তৃতীয় সপ্তাহে ম্যানসার ছত্রাকনাশক দুই গ্রাম এবং ইমিটাফ এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করে দিই। চতুর্থ সপ্তাহে এমিস্টার টপ হাফ মিলি এবং টিল্ট হাফ মিলি এ দুটো ছত্রাকনাশক এবং ইমিটাফ এক মিলি এক লিটার পানিতে মিশিয়ে পরন্ত বিকালে স্প্রে করে থাকি।
আরেকটি বিষয়ে বলে রাখি, আমি দেড় থেকে দুই মাস পর পর সলুবর বোরন দেড় গ্রাম এবং চিলেটেড জিঙ্ক হাফ গ্রাম করে স্প্রে করে দিয়ে থাকি। এছাড়াও যদি কারো গাছে মাকড়ের আক্রমণ হয়ে থাকে তাহলে আপনারা পনেরো দিন পর পর ভার্টিমেক স্প্রে করে দিবেন এক লিটার পানিতে দুই মিলি হারে। এভাবে পরিচর্যা করলে ছত্রাকের আক্রমণ এবং মাছি পোকার হাত থেকে রক্ষা পাবেন। আমার মতো আপনাদের আনারগুলো ফ্রেশ থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।